শহরের দক্ষিণ থেকে উত্তর একই দিনে দুই জায়গা থেকে অস্ত্র উদ্ধার। বর্ষশেষে শহরে বড়সড় নাশকতার ছক ভেস্তে দিল কলকাতা পুলিশ। প্রথম অভিযানটি হয় আলিপুর চিড়িয়াখানা সংলগ্ন অরফানগঞ্জ এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশিতে নামে আলিপুর থানার পুলিশ ও বম্ব স্কোয়াড। মঙ্গলবার ভোর রাতে মাটির নিচে পোতা অবস্থায় উদ্ধার হয় এগারোটি বেআইনি আগ্নেয়াস্ত্র, যার মধ্যে রয়েছে দেশি ও উন্নত মানের অস্ত্র। এই ঘটনায় করা হয়েছে রাজেশ কুমার সাউ নামে এক ব্যক্তিকে। পুলিশ সূত্রে খবর, ধৃত রাজেশ কুমার সাউ bjp নেতা রাকেশ সিংহের ঘনিষ্ঠ। পাশাপাশি তদন্তে উঠে এসেছে তার নির্দেশেই প্রায় তিন মাস আগে এই অস্ত্রগুলি এনে এলাকায় লুকিয়ে রাখা হয়েছিল। দক্ষিণ কলকাতার পুলিশ ডিসি প্রিয়ব্রত রায় জানিয়েছেন, অরফানগঞ্জ এলাকায় অস্ত্র মজুদ থাকা খবর পেয়েই দ্রুত পুলিশ ও বম্ব পাঠানো হয়। তবে প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, উদ্ধারস্থল এলাকায় রাকেশ সিংহের যথেষ্ট প্রভাব রয়েছে এবং এই অস্ত্রচক্রের সঙ্গে যুক্ত আরও কয়েকজন তার ঘনিষ্ঠ। পুলিশের আরও অনুমান, অস্ত্রগুলি বিহারের মুঙ্গের থেকে আনা হয়ে থাকতে পারে।
এলাকা অরফানগঞ্জ রোডে ওখানে একটা আইসোলেটেড জায়গায় প্রচুর আর্মস রাখা আছে এবং সেই আর্মসটা রাখা আছে বলতে কোনো ঘরে রাখা নেই, মাটির তলায় কনসিল করে রাখা আছে ফর ফিউচার ইউজ। তো সেই জিনিসটা আমরা জানার পরে আমরা থানার থেকে আমাদের টিম পাঠানো হয় এবং জায়গায় পৌঁছানোর পরে আমাদের মনে হয় যে আর্মসের সঙ্গে আরো কিছু থাকতে পারে, তো আমরা বিডিএস কে, বিডিডিএস যে বোম ডিসপোজাল স্কোয়াড, তাদেরকে আমরা ডাকি। তারপরে আলিপুর থানা বিডিডিএস ওখানে সার্চ হওয়ার পরে অলমোস্ট ভোর রাত্রের দিকে প্রায় পৌনে চারটে নাগাদ আমরা একটু মাটির তলায় পুঁতে রাখা এগারোখানা কান্ট্রিমেড এবং ইম্প্রোভাইজড ফায়ার আর্মস পাই। টোটাল তিনখানা ইম্প্রোভাইজড ফায়ার আর্মস পাওয়া গেছে, যার মধ্যে চেম্বার সিস্টেমে ফায়ার করার ব্যবস্থা আছে আর বাকিগুলো ওয়ান শটার কান্ট্রিমেড পাওয়া গেছে। তো এগুলো আমরা আপাতত পেয়েছি এবং তারপরে আমাদের সোর্স ইনফরমেশন অনুযায়ী আমরা ওখান থেকে একজনকে অ্যারেস্ট করি। সোর্স ইনফরমেশন এই সমস্ত আর্মস এগুলো ডাম্প করা ছিল আজ থেকে প্রায় তিন মাস আগে, ওনার কথা মতন যে পরে কিভাবে কোথায় ইউজ হবে, হ্যাঁ সেটা উনি পরে বলে দেবেন, তখন সেইভাবে এই আর্মসগুলোকে ইউজ করা হবে।
রাকেশ সিং এর নির্দেশ মতো।
কোথা থেকে আনা হয়েছে মুঙ্গের বা সেগুলো কিছু বলছে?
সেগুলো দেখুন তদন্ত সাপেক্ষ, এখনো পর্যন্ত আমরা তদন্ত করছি, দেখছি। আপাতত আমরা শুধুই আর্মস পেয়েছি, তবে আমরা তদন্ত চালাচ্ছি, আমাদের কাছে আরো ইনফরমেশন আছে, সেগুলো আমরা ওয়ার্কআউট করব।
এদিকে শুধু আলিপুর নয়, একই দিনে স্ট্র্যান্ড রোডের বাবুঘাট সংলগ্ন এলাকা থেকেও অস্ত্র উদ্ধার করে কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। এসটিএফ অভিযানে দুটি ব্যাগ বাজেয়াপ্ত করা হয়। সেই ব্যাগ থেকে উদ্ধার হয় তিনটি অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র এবং কুড়ি রাউন্ড।
আটক করে জেরা করতে সামনে আসে পুরো চক্রের তথ্য। পরে আরও একজনকে আটক করা হয়। গ্রেফতার হওয়া দুজন অভিযুক্ত হল রবীন্দ্র প্রসাদ ও জিতেন্দ্র প্রসাদ। তারা সম্পর্কে দুই ভাই। নতুন বছরের প্রাক্কালে এবং উৎসবের মরশুমে শহরের দুটি গুরুত্বপূর্ণ জায়গা থেকে বিপুল অস্ত্র উদ্ধারের ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে। এত বিপুল অস্ত্র কলকাতায় কি উদ্দেশ্যে আনা হয়েছিল, এর নেপথ্যে কোনো বড়সড় নাশকতার ছক ছিল কিনা, সেসব প্রশ্নের উত্তর খুঁজতে তদন্তে নেমেছে কলকাতা পুলিশ। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.